রাম জয় জয়। আর তোমাদের জন্য নিয়ে চলে আলে আরেকটা নতুন ভিডিও উপহার। না পেলাই চোখের পলক দেখতে থাকো manbhum vlog. যে আমাদের পার্টিগুলা সব পৌঁছে গেছে, রোড সাইডে আছি, আমাদের গাড়ি লোড হয়ে গেল মাল দেখতে পাচ্ছ। আমাদের নাগড়া বাজাইয়া ছিল বটে, নাম বটে ইয়ার কবির, নাগড়া বাজাই।
গামছাটা যে বাঁধিয়ে দিয়েছে তেমন আজকে দিয়ে
আর আমাদের পার্টিটার নামটা দেখো, মা সারদা সিং বাজনা পার্টি, এটার নামটা। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গুটি গুটি পায়ে এবার টেম্পু যাচ্ছে, বগনার আছে খালাসি। আমরা এই চলে চলে পাইরে আলি রেল ফটকটা নাকি।
এই পাটটায় চাপলি, এই পাটটায় মানে একটু টেম্পুটা আমাদের ঠেলতে হইতো, ওই জন্য আমরা এই পার দিকে বাইরে আলি।
হ্যাঁ হ্যাঁ, লোড বেশি নিতে পারে না টেম্পুটায়, তাই জন্য চলে চলে গেলি। এবার চেপারামের বাগান সজে আমরা যাচ্ছি হাঁটে হাঁটে, গুটি গুটি পায়ে যাচ্ছি। আমাদের খুড়াই গাড়িটা খুব সুন্দর চালাচ্ছে, হাসিটা দেখো খুড়ার মুখে একদম ডুমুর ফুলের মতো ফুটে উঠছে।
তোর মাঠে
আর স্টেশনটা এদিকে আছে হুরমা। আর চেপারামের বাগান সোজা আমরা ঘুরে যাচ্ছি। হ্যাঁ এই ঘুরে গেলাম। তো তোমরা রাস্তাটা দেখে বুঝতে পারছো কোথায় যাচ্ছি।
এই ঘরটায় আমাদের বৌদিকে
হ্যাঁ আমরা সবাই এখন জল চাইতে যাবো, এতটুকু বাজালি জল টল খাওয়া আছে। এবার এবার বাইরে আবে জল চাইতে যাবো আমরা নাকি রাকেশ দা? রাকেশ দা আমার চেয়ারম্যান। তো এখন আমরা গাড়ির ভিতরে আছি, এখনো বর বাইরে নাই, গাড়ি উল্টে আছি।
এখন জানি না কতক্ষণ বাইরে হবে,
কতক্ষণে এখন বর মানে বাইরে আই, মানে এগারোটা বারোটা হয়ে যেতে পারে বর বাইরে মনে হচ্ছে।
একদম ঘুমও লাগছে এখন,
দমে ঘুমো লাগছে, দু তিন রাত অনেক জায়গা আছে না, মানে চোদ্দ দিন আমাদের বুক ছিল, চোদ্দ দিনও বাজানছি, আজকেও আছে।
ওই জন্যে। তারপরে আমার একটা মামুর বিয়া হইলো, সেই মামুর বিয়াতে গিয়েছিলাম, ওই জন্যে দু তিন।
হ্যাঁ মানে রাত জেগে জেগে পরিশান, এখন কখন বাইরে কে জান। দেখতে থাকো তোমরা ব্লগটা। এই যে বর গাড়ি সাজা হয়ে গেছে দেখা পাচ্ছ,
দম ছিল তোদের? তাহলে তো ওইটার গল্প হয় না আমাদের।
এই যে বর গাড়ি দেখে দেখতে পাচ্ছ।
এবারে আমাদের ওইটা ছিল না।
রাইতে এবার যাচ্ছি আমরা লোকের শ্বশুর ঘর, তারা এবার পৌঁছে যাব জলগাটাকে যাচ্ছি। এবার দাঁড়াই লুকান দিব বরকে আমরা এবার বাজায় মুজুই। রাস্তা দেখতে পাচ্ছ কুচকুচে আন্ধার, রাস্তায় কেউ নাই। একটা বাইক পাইরাইলো, মাল খাতে গেল ও। এখন এদিকে টুকু ক্যামেরাম্যান ঘুরাও, তারা আছি কারণ তো আমাদের বাঁধা বাঁধি চলছে এখন, এই যে দেখতে পাচ্ছ। আর এদিকে আরেকটা পার্টি ঢুকে গেছে, সিং পার্টি আর একটা, আর আমরা পেছনটাই বাঁধছি, মানে একটা গায়ে দুটা বর ঢুকছে এবার আজের দিনে। এইগুলা মোটু পাতলু গিলা বটে। দুটা বড় গাড়ি সামাইন গেছে, দেখা পাচ্ছ একটা বড় গাড়ি, আমাদেরটা তো এগুলো পৌঁছে না, একটা ঢুকছে। আর আমাদের বাঁধা বাঁধি চলছে এখন। তো আমি গাড়ির ভিতরে একদম রেডি, এই যে আমার সেট আপ রেডি হয়ে গেছে। আর ঘুমাই ঘুমাই আলি, সেই জন্য চোখ গিলা টুকু মানে কি বলে ঝুম ঝুম ভাব দেখা যায়। আমরা বরকে পৌঁছাইন দিলি এথা, এটা জামবাদের খুলি। এখন সবাই এখন আমরা বসে আছি জামবাদের খুলিয়ে। আর এই যে বর ঢুকে গেল, এবার প্যান্ডেল দিকে যাব আমরা খাতে। আমরা এখন খাতে বসেছি এই যে টেবিলের মধ্যে, এই যে প্যান্ডেল, প্যান্ডেল এখন সবাই খাতে বসেছি আমরা। আমি চলে এলো ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস একদম হাঁড়িয়ার লেকেন দেখাচ্ছে। তা চলে এলো, এবার দেখি নাস্তায় কি আছে। দেখাও বাবু নাস্তা, উঠাও টুকু ভালো করে।
এই এইটা আছে।
One hour later.
সকাল আমরা কইনা ঘর বিদায় নেই, এবার বর ঘরের দিকে যাচ্ছি। আস্তে আস্তে ভোরে ভোরে বাইরে গেছি আমরা, ভোরে ভোরে গাড়ি ছাড়িয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ভোরের নাজারা, নাজারা ভোরে দারুণ লাগছে হাওয়াটা। আর আমাদের গাড়িও চেঞ্জ হয়ে গেল সাথে সাথে। আর দু লোক এদিকে আসে যেটুকু পেট গিলা খালি করতে, এই যে আগে দিকে আছে ওরা।
ওই দেখ চাঁদটা একটা দেখাচ্ছে রে।
হ্যাঁ চাঁদটা দেখতে পাচ্ছে এখনো দেখাচ্ছে হালকা হালকা।
আ ওয়ারে বিলাতি দেখ কেমন আছে।
আর এদিকে বিলাতি তিলাতি পুরা চাষ করা আছে। এটা কেলেন বটে, এটা কেলেন বুঝলে, এটা কেলেন ধার, কেলেন ধারে ধারে সবাই চাষ করেছে দমে
হ্যাঁ হাসি এরকম হাতের দিকে ধরলে পরে বহুত টাকা মার হয়ে যাবে। এই সময়টা ধরাতেই পারবি না আপনার।
পুরা।
One hour later.
আমাদের বর ঢুকাইন দিলি একদম বরের ঘরে। এবার মানে ঘর যাচ্ছে এবার আমরা, বুঝলে, বর ঢুকে গেছে একদম ঠিকই আছে। এবার পয়সা লিছে বর ঘরে যাই। গুটি গুটি পাই এবার ঘর দিকে যাচ্ছি। এটা বর ঢুকাইন দিলি বুঝলে।
আমার
আর এই যে সবাই আছি আমরা এদিকে এখন রাত জাগিয়ে যে যার
কি করব রাত থেকে মানে এখন আমরা খিচুড়ি ছিলাম, খিচুড়ি বিরাট একদম ঠান্ডা জল।
খিচুড়ি খিচুড়ি যাই সিনাবো। এইদিকে দু তিন লোকের পাঞ্জা হয়ে গেছে, খাইয়ে ভোজ খাইয়ে।
আমার নাই, আমার নাই, আমার টুকু হজম শক্তিটা আছে।
আর একটা সুই ঢুকা দেওয়া হয়েছে, সুই ভ্যাকসিন ভ্যাকসিন। এইদিকে আমাদের প্রবীর মাতো আছে, আমাদের খুড়া ড্রাইভার আর এক নম্বর ড্রাইভার বটে।
এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যেত একটা।
লাজা আছে।
দেখো কুলি কুলি যাচ্ছি আমরা এখন বড্ডির কুলি কুলি।